সো এইভাবেই তো আসলে থাকে, এত রোদ, একটা গাছ নাই, মানে কি একটা অবস্থা, কারেন্ট কারেন্ট নাই। সো একটা মৌমাছির চাক সো জানালার মধ্যে রাখছে। বাড়ি এই পর্যন্ত ভাঙছে কয়বার?
চার পাঁচবার তো ভাঙছে।
চার পাঁচবার ভেঙে গেছে। তো এটাকে আপনার নিজের জমিন?
না, সরকারি
অন্য জমিতে থেকে করছেন? আচ্ছা, মানে এগুলো কি আপনারা কি এমনি দেন, ভাড়া দেন নাকি?
বাড়া
বছরে কত দেওয়া লাগে?
এক পাইলিতে দেওয়া লাগে পাঁচ ছয় হাজার টাকা।
ও I C. তা আপনাদের এই জায়গার কথা নেই?
এই পিছনে দিয়ে সামনে দিয়ে এক বিঘে।
ও আচ্ছা, মানে তাহলে বছরে পাঁচ হাজার টাকা দেওয়া লাগে। আপনার কোনো জমি টমি নাই এর?
আমার শ্বশুরের জমি আছে ওই সাইডে, ওই যে মানুষের গ্রাম করছে ওই।
ও আচ্ছা, ওই ওই ছেলে মানে স্কুলে যায়?
হ্যাঁ, স্কুলে যায়, এমনি স্কুল বন্ধ।
হ্যাঁ। এটা কি, এটা এটা কি ইঁদুর ইঁদুর মারো না? ইঁদুর মারো না, এটা ইঁদুর ইঁদুর কাই গো? ও ওই বাড়ি গো। তোমার বাড়ি কোনটা তাহলে? ও ওই বাড়ি নে, তোমার বাড়ি কোনটা এটা? সো এখানে একেবারে আসলাম যেখানে, সো এটা হচ্ছে একটা, এখানে তিনটে বাড়ি। সো এই তিনটে বাড়ি আসলে কিন্তু তাদের নিজস্ব বাড়ির কারণে না। সো এখানে তারা মূলত লিজ নিয়ে থাকে। বছরে তাদের মানে চল্লিশ শতাংশ বা আমার কত নিয়ে পাখি আমি জানি না। সো তাদের মানে এক পাখি অনুযায়ী পাঁচ হাজার টাকা দেওয়া লাগে বছরে ভাড়া। সো এইভাবেই তো আসলে থাকে, এত রোদ, একটা গাছ নাই, মানে কি একটা অবস্থা, কারেন্ট কারেন্ট নাই।